এটাই বলবে, আল্লাহ আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, রোজা, কোরবানি, আমার সংসার, আমার আয়, আমার ব্যয়, আমার ব্যবসা, আমার রাজনীতি, আমার চাকরি, আমার জীবনের যা কিছু আছে সব হবে কার জন্যে? আরো জোরে বলেন কার জন্যে? গোলাম মালিকের হুকুম পালন করবে, কিন্তু কেন শব্দ কখনো ব্যবহার করবে না। আল্লাহ বলেন, ইব্রাহিম, যদি আমার মায়া তোমার মধ্যেই থাকে, আমার থেকে মায়া না কমে যদি ইসমাইলের প্রতি না যায়, তাহলে প্রমাণ দাও, আমার কথা মেনে দেখাও। ইসমাইল ইসমাইলের মা সহ মরুভূমির মধ্যে দিয়ে আসো। পয়গম্বর একবার প্রশ্ন করেন না, আল্লাহ কেন? সাথে সাথে ইসমাইল আর হাজরা আলাইহিস সালামকে সাথে নিয়ে রওনা দিলেন। যারা হজে গিয়েছেন, যেখানে মাকামে ইব্রাহিম আছে, এই জায়গাটায় রেখে দিলেন অল্প কিছু খেজুর আর পানি দিয়া। ওখানে রেখে চলে আসতেছেন, কিচ্ছু বলেন নাই। কলিজাটা ভেঙে যাচ্ছে, মনটা খান খান হয়ে যাচ্ছে। মহিলা মানুষ, শিশু একটা বাচ্চা নিয়ে কি করবে? পিছনে ফিরেও তাকায় না, রওনা দিছে। পেছন থেকে হাজেরা ডাক দিছে, ও স্বামী আমার, আমি মহিলা মানুষ, ছোট্ট শিশু নিয়ে আমি কেমন করব, কি করব? এখানে কেন এবার রেখে যাচ্ছেন? কোন ঘর নাই, বাড়ি নাই, মাথার উপরে কোনো ছাদ নাই, ছাউনি নাই, চারিদিকে পাহাড় আর মরুভূমি। ও স্বামী আমার, এখানে কেন রেখে যাচ্ছেন? খাবারও তো বেশি না, দুই একদিন পরে খাবারও শেষ হয়ে যাবে। পয়গম্বর ইব্রাহিমের অন্তরের ভিতরে ঢেউ খেলতেছে, জোশ বসে গেছে। পেছনে ফিরে তাকায়া কিছু বলবেন, এমন সময় আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, পেছনে তাকানো যাবে না। পয়গম্বর একটু দাঁড়াইলেন, থমকে পিছনেও তাকান নাই, হাঁটা শুরু করেছেন। বিবি হাজরা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আপনি তো আল্লাহর রাসূল, আল্লাহ আল্লাহর নবী, এটা যদি আল্লাহর পক্ষ থেকে বলা হয়, আমি হাজরারও কোনো আপত্তি নাই, অভিযোগ নাই। আমি শুধু আপনার কাছে দোয়া চাই, আমি যেন আপনার আমানত ইসমাইলকে নিয়ে সহি সালামতে থাকতে পারি, দায়িত্ব পালন করতে পারি। এ ঘরের মহিলারা এখান থেকে শিক্ষা নাও, আল্লাহর বিধান পালনের স্বামী যদি তোমাকে বলেন, হুকুম করেন, ভুরু কুঁচকানো ছাড়া, কপালের চামড়া গোছানো ছাড়া হাসি মুখে মেনে নিতে তুমি বাধ্য। স্বামীর সামান্য অবাধ্য যদি হয়ে যাও, একটু কথায় স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করা, কথায় কথায় যদি বলে ফেলো আমি তোমার ঘরে ভালো নাই, শান্তি পাই নেই, তোমার জীবনের আমল বরবাদ হয়ে গেল। তোমার প্রতি এত ইহসান করার পরেও তুমি যদি অকৃতজ্ঞ হও, আর যদি তোমার উপরে অন্তর থেকে স্বামীর নারাজ থাকে, তোমার উপরে আল্লাহর ফেরেশতারা লানত দিতে থাকে, লানত দিতে থাকে। পয়গম্বর চলে এলেন, দীর্ঘ পনেরোশো বছর চলে গেছে, একটা দিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন নাই, আল্লাহ আমার ইসমাইল কোথায় আছে, কেমন আছে, আমার বিবি হাজরা বেঁচে আছে নাকি মারা গেছে। ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন পয়গম্বর ইব্রাহিম বাবার সঙ্গে চলার জন্য অথবা চলার জন্য চলার চেষ্টা করতেছেন বা বড় হয়ে গেলেন, চলার মতো শক্তি অর্জন করলেন, অর্থাৎ বালেগ হয়ে গেছেন। অনেক আলোচকরা যদিও আলোচনাকে আকর্ষণ বাড়াবার জন্য বলে ইসমাইল শিশু ছিল, ছোট ছিল, এটা ঠিক না। কোরআন থেকেই আপনারা বুঝতে পারবেন বালেগ হয়ে গেছেন, বড় হয়ে গেছেন। আল্লাহ হঠাৎ ইসমা ইব্রাহিমকে ডাকলেন, ও ইব্রাহিম, ইসমাইলের কথা মনে পড়ে? এত বছরের যখন ব্যথার অপেক্ষা সব যেন একসাথে ঢেউ দিয়া কান্না বের হয়ে গেছে। বলে, আল্লাহ সন্তান তো আপনি দিচ্ছেন, ভালোভাবে দেখতেও পারি নাই, আপনি যদি বলেন আমার সন্তানকে আমার একটু দেখতে বলে চান। আল্লাহ বলেন, ওরে ইব্রাহিম, এত বছর তোমাকে সন্তান বিবি থেকে দূরে রাখলাম, এজন্য আমার প্রতি কোনো অভিযোগ আছে নাকি? বলে না, কোনো অভিযোগ নাই, কারণ মালিকের প্রতি গোলামের কোনো অভিযোগ থাকতে নাই। বলে তাহলে প্রমাণ দাও। আবার কেমনে প্রমাণ দেব? ওই ইব্রাহিম, যাও ইসমাইলকে দেখবা, তবে স্থায়ীভাবে কাছে নিতে পারবা না, যাও যাও গিয়া ইসমাইলকে জবাব দিয়া দাও। পয়গম্বর ইব্রাহিম চলে গেলেন।
গিয়া ইসমাইলকে ডাকলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার ছেলে, আন্নী ইন্নী আরা ফিল মানাম, আমি আজকে স্বপ্নে দেখছি রে বাবা, আন্নী আযবাহুক, তোমাকে আমি জবাহ করতেছি। এবার আমাকে বলেন, যদি ছোট্ট শিশু হয়, শিশুকে ডেকে এইভাবে জবের কথা আলোচনা করা যায়নি। ইব্রাহিম বালেগ হয়ে গেছেন, ডাকছেন, দাইকে বলেন, হে আমার সন্তান, আমি স্বপ্ন দেখছি, আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাহ করতেছি। ফানজুর মাযা তারা, এবার তোমরা নজরিয়া পেশ করো, আমি যে স্বপ্ন দেখলাম তোমাকে জবাহ করতেছি, এ ব্যাপারে তোমার মতামত? ছেলে কেমন ছেলে? ছেলে ডাক দিয়ে বলে, ও আমার বাবা, ইফআল, আপনি করেন, মাযা তুমার, আপনি যে ব্যাপারে হুকুম আধিষ্ঠিত হয়েছে, যে ব্যাপারে আপনাকে হুকুম করা হয়েছে আপনি সেটা করেন, অর্থাৎ আমাকে আপনি জবাব দিয়ে দেন। এবার বাবার সঙ্গে সন্তানেরও কোরবানি শুরু, নিজের জীবনটাই দিয়ে দিতেছেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি জবাব দিয়ে দেন, আমাকে আনুগত্যশীল এবং ধৈর্যশীল পাবেন। আপনি যেভাবে চাইবেন জবাব করতে পারবেন, আমি আপনাকে বাধা দেব না। ইসমাইলকে দিয়ে রওনা হয়েছে, যাইয়া বলে, বাবা তোমাকে জবাব করতে চাই। উচিত যে শুনে ইসমাইলের এইটা বলে, আপনি এতদিন পর কোত্থেকে আইছেন, আমার খোঁজ নেন নাই, খবর নেন নাই, জবাব আপনারা দেওয়া দরকার। কিন্তু না, কি বললেন, বাবা আপনি করেন, জবাব করে দেন। হাজরা থেকে বিদায় নিয়ে সন্তানকে নিয়ে রওনা দিতে হাজরার কাছে বলেন নাই, পথে পথে হাতে বলে, ও ইসমাইল, তোমার আমি অনেক ভালোবাসি বাবা, আল্লাহর হুকুম না হইলে তোমাকে জবাব করতাম না। ইসমাইল বলে, আমার বাবা আপনার চেয়ে ভালো মানুষ দুনিয়ায় নাই।
আমাকে জবাব দেবেন, আপনি মনে হয় টেনশনে আছেন, আপনি মনে হয় একটু সন্দেহের মধ্যে আছেন, আমি মনে হয় বেজার, এইটা চিন্তা করি বাবারে আমার বুঝাবার দরকার নাই, আমি পুরা খুশি আছি, আপনি টেনশন করেন না। ইব্রাহিম ডাক দিয়ে বলে, ইসমাইল এত বছর ছিলাম, আমি তো সামান্য কয়টা খেজুর দিয়া গেছি না, আমার একটু পানি কেমনে চললা, তোমার মায়ের সঙ্গে তো কথাও বলতে পারলাম না। বলে বাবা সারা দিন রাত আমার মা শুধু আপনার গল্প শুনাইছে, আপনি কেমনে কি করছেন, কেমনে দিনের দাওয়াত দিছেন, কেমনে আপনি আল্লাহর এত প্রিয় হইছে, আপনি এত ভালো মানুষ, আমাকে মা সারাদিন আপনার গল্প শুনাইয়া শুনাইয়া আপনাকে দেখার আগ্রহ আমাকে তীব্র করে তুলছিল। বাবারে জীবনে আপনাকে দেখি নাই, ছোটবেলায় দেখছি, আমার মনে নাই, আমি তো কথাই বলতে পারি না। আজকে দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, দুনিয়ায় আর কোনো আশা আমার নাই। তবে বাবা আমার মা কিন্তু আমাকে নিয়ে অনেক কষ্ট করছেন। আপনার দেওয়া খাবার, খেজুরের পানি সব শেষ, আর কিচ্ছু নাই। আমার মায়ের স্থানে দুধও নাই। আমার মা আমাকে গল্প শুনাইছেন, ও বাবা আমি যখন ক্ষুধার যন্ত্রণায় পানির পিপাসায় ছটফট করতেছি, চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছি, আমার মা আমাকে শোয়া রাইখা দৌড় দিছে। মরুভূমির বালু দেখলে পানির ঢেউ মনে হয়, পানি মনে কইরা আমার মা বাপ জোরে দৌড় দিয়া গিয়া দেখে মরুভূমির বালু ধোকা খাই আবার চলে আসে। ওই যে বাইতুল্লাহ সাথে ওখানে সাফা মারওয়া পাহাড়, এই উঁচা পাহাড়ে আমার মা উঠে আর চারিদিকে তাকান আর জোরে জোরে ডাক দেন, কে আছো? আমার সন্তান ক্ষুধায় মরে যাচ্ছে, আমাকে একটু সহযোগিতা করো। এই পাহাড় থেকে তাকায় দেখো, ওদিকে মারওয়া পাহাড়ের দিকে মনে হয় পানি দেখা যায়। আবার সাফা থেকে নেমে মারওয়ার দিকে যায়। এই দুই পাহাড়ের মাঝখানে জায়গাটা একদম নিচা। এখন সে নমুনা দেখার জন্য, রাখার জন্য, বুঝাবার জন্য সাফা মারওয়ার মাঝে নীল বাতি দিয়ে রাখছে, ওই জায়গা থেকে দৌড় দেওয়া লাগে। আমার মা যখন আমাকে ঢালু জায়গায় নামলে দেখতে পাইতেন না, মা ওখান থেকে একটু আস্তে করে দৌড় দিছে। ওরে দুনিয়ার হাজির, আল্লাহর কাছে এই দৌড় এত পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, ওরে হাজিরে, সাফা মারওয়া যখন সাই করবা, আমার হাজরা যেখান থেকে দৌড় দিছে ওই জায়গাটুকু তুমি দৌড় না দিলে আমি আল্লাহ তোমার হজ কবুল করব না।
বাবা, আমার মা এমনি কষ্ট করছেন, দৌড়াইছেন, কিন্তু কিচ্ছু পাইতেছে না, কোনো পানি নাই। আমার মা আল্লাহর দরবারে একটা চিৎকার দিলেন, মাতা নাসরুল্লাহ, ও আল্লাহ, আপনার সাহায্য কখন আসবে? আমি মহিলা মানুষ আর পারি না, আমার চোখের সামনে আমার সন্তান দুনিয়া থেকে বিদায় দিয়ে যাবে আল্লাহ, এটা আমি কেমনে সহ্য করব রে? এমন সময় আমার মা পানির কলকলানি আওয়াজ শুনতে পান, দৌড়ে গিয়ে দেখেন আমার এখান থেকে পানি উঠতেছে, ওইটাই জমজম কূপ। এত সুন্দর পানি আল্লাহ দিছে, সারা দুনিয়ার মানুষ যদি এই পানি পান করে কোনদিন কিয়ামত পর্যন্ত পানি কমবে না। বরং জমজমের পানি যদি যে কোনো একটা রোগের নিয়ম করে খায়, আল্লাহ রোগ মানুষকে শেফা দিয়া দেয়। চলতে চলতে জামরার কাছে গেছেন, ইবলিসের তো আর সহ্য হয় না, ইসমাইলকে গিয়া বলে, ও ইসমাইল কই যাও? বলে বাবার সঙ্গে যাই, তোমাকে তো জবাব দেওয়ার জন্য নেয়। বলে আমি জানি, তোমার মাকে কি জবাব দেবা, তোমার মা তো অনেক কষ্ট করছে, তুমি জানো, তোমার মা জানলে তোমাকে জবাব দিতে পারবে না। সাথে সাথে পাথর উঠে মারছে, এ শয়তান দূর হয়ে যা, ধোকা দিস না। আল্লাহর কাছে এই পাথর মারাটাও এত পছন্দ হয়ে গেছে। আল্লাহ বলছেন, ওরে হাজিরা, আমার ইসমাইল যেখানে শয়তানকে পাথর মারছে, তোমরা যদি পাথর না মারো আমি আল্লাহ কোরবানি কবুল করব না। ইসমাইলকে নিয়ে গেছে, খুব তাড়াহুড়ো করতেছে, আল্লাহর হুকুম তাড়াতাড়ি পালন করা লাগবে। চলে গেছে মিনা প্রান্তরে। যারা হজে যায়, ওই যেখানে ইসমাইলকে শোয়াইছিলেন ওই জায়গাটা একটা পিলার বসানো আছে। আহা, এখন দূর থেকে পিলারটা দেখা যায়, কেউ কাছে যাইতে পারে না। আমি যখন হজে গিয়েছিলাম বা ওই সময়টাতে কাছে গিয়েই দেখা যাইত, কোন হাজি ওখানে গিয়ে নিজেকে স্থির রাখতে পারে না, পুরা হালত চেঞ্জ হয়ে যায়, অবস্থাটা পরিবর্তন হয়ে যায়। আহা, ইসমাইলকে শোয়া দিছে, ছুরি হাতে নিছে, জবর দেবে। ইসমাইলের চোখ বাবার চোখের দিকে পড়ছে। বাবারে ডাক দিয়ে বলে, ও আব্বা, আমি আপনার সন্তান, আমার প্রতি আপনার মায়া, আপনার প্রতি আমার মায়া। এদিকে ইবলিস দৌড়ে গেছে হাজরার কাছে। ও হাজরা, ইসমাইল কই? বলে বাবার সাথে গেছে। কেন গেছে জানো? এত জানার দরকার নাই, সন্তান বাবার সাথে যাবে এটাই তো স্বাভাবিক। বলে তোমার সন্তান নিরাপদ না। বলে বাবার সাথে সন্তান যদি নিরাপদ না থাকে এই পৃথিবীতে আর কোথাও নিরাপদ থাকবে না। শয়তান বলে, হাজরা, তোমার সন্তানকে জবাব দেওয়ার জন্য নিয়ে গেছে। আ হাজরা ডাক দিয়া বলে, এ শয়তান দূর হ, বাবা কোনদিন সন্তানকে জবাব দিতে পারে না। এবার ইবলিস ডাক দিয়া বলে, হাজরা, আল্লাহ হুকুম করছেন এজন্য জবাব দিতেছে। এতদিন যে কোরবানি দিছেন তো দিছেন, এবার পরিবারের বাকি সদস্য তার আসল কোরবানি শুরু হয়ে গেছে। যখনই বলছে আল্লাহর হুকুম হয়ে গেছে, হাজরা ডাক দিয়ে বলে, ইবলিস দূর হ, আল্লাহর হুকুম যদি হইয়া থাকে আমি হাজরার কোনো আপত্তি থাকবে না। আউলিয়ারা কারে উকবায় ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খোদাস। ইসমাইল ডাক দিয়া বলে, ও বাবা, আপনার চোখ আমার চোখ যদি চোখাচোখি হয়ে যায়, তার চোখ এক হয়ে যায়, ও বাবা গো, আমি উঠে দৌড় দিতে পারি মায়ার কারণে, আপনিও ছুরিটা ফালা দিতে পারেন মায়ার কারণে। ও বাবা, একটা পরামর্শ। বলে কি বলো? আমার চোখটা কাপড় দিয়ে বেঁধে দেন, আপনার চোখটাও বেঁধে দেন। আল্লাহর এত প্রিয় মানুষ তারা নিজের জীবনটাকে আল্লাহর জন্য সোপর্দ করার নাম হলো গোলামি। চোখ বাঁধা নিছে, জবর দেবে, ছুরি হাতে নিয়ে দাঁড়াইছে। এই পৃথিবীতে আসমানের সমস্ত ফেরেশতারা জীবনে দুইবার কেঁদেছিল, সব ফেরেশতা সব প্রাণী শুধু কাঁদছে, জমিনটা পর্যন্ত কাঁপছে আর কাঁপছে। একবার হলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যাওয়ার পর চতুর্দিক থেকে কাফেররা পাথর মারতেছে আমার রাসূলের গায়ে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে ছিলেন। একবার ডান দিকে গিয়ে রাসূলকে বাঁচাবার চেষ্টা করেন, আবার বাম দিকে, ডান দিকে, সামনে পিছনে, কিন্তু কোন দিক দিয়ে ফিরে না। চতুর্দিক থেকে পাথর মারতে মারতে আমার রাসূলকে এমন ভাবে রক্তাক্ত করল, এত রক্ত শরীর থেকে পড়তেছে। আমার রাসূল সুন্দর মানুষ, পুরো শরীরটা লাল হয়ে গেছে। রক্ত পড়তে পড়তে জুতা মুবারকের সঙ্গে রক্ত জমাট খাইয়া পায়ের সঙ্গে আটকে গেছে। আমার রাসূলকে কাফেররা তায়েফ থেকে ধাক্কায়া ধাক্কায়া বের করে দেবে, ধাক্কাইয়া ফালাইয়া দেয়, মনে যায় জমিনে আমি না, বাপদাদার ধর্ম ছাড়া মানি না। আমার রাসূল পড়ে যান, আবার উঠতে লন, একটু মাথা উঠান, ওই অবস্থায় আবার ধাক্কা মেরে ফেলা যায়। আমার রাসূল কোন মতে খুঁড়াইয়া খুঁড়াইয়া হাঁটতে হাঁটতে গিয়া তায়েফের ওই ময়দানের পাশেই একটা পাহাড়ের কাছে বসেন, গোড়ায় গিয়া বসে। ওই পাহাড়টা এখনো আছে। আমার রাসূল পাহাড়ের গোড়ায় বসে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় ডাকতেছে, আমার আল্লাহ, আপনি সাক্ষী থাকেন। ওরা বলে আমি পাগল, আপনি তো জানেন আমি পাগল। আহা, কাফেররা যখন চতুর্দিক থেকে পাথর মারে, আবার রাসূল ডানে বামে তাকায়, ডাক দিয়ে বলে, তোরা পারিস না, আমি পাগল না, আমি এসেছি তোদের পথ দেখাইতে, বিশ্বাস কর আমি পাগল না। তখন রাসূলের কষ্টে আসমানের সমস্ত ফেরেশতারা কেঁদেছিল। আর একবার আসমানের সমস্ত ফেরেশতারা কেঁদেছিল যখন পয়গম্বর ইসমাইলকে শোয়াইয়া ইব্রাহিম ছুরি হাতে নিতে সমস্ত আসমানের ফেরেশতারা কেঁদেছে। আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ, পৃথিবীতে একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হবে, বাবার হাতে সন্তানের জবাই। ও আল্লাহ, আপনার পয়গম্বর তো পরীক্ষায় উত্তীর্ণ কইরাই ফেলাইছে। আল্লাহ দোয়া করলো, আপনি নেক সন্তান দিলেন, কাছেও রাখতে দিলেন না, বনবাসে দিয়া দিলেন। আবার এত বছর পর দেখা করাইলেন, দেখা করাইয়া স্থায়ী থাকতে দিলেন না, জবের জন্য দিলেন। ও আল্লাহ, আপনার পয়গম্বর তো জবর দিয়াই ফেলাইবেন, রেডি হয়ে গেছে, আপনি ফিরান ফিরান।
আল্লাহ কুদরতি জবান দিয়া মুখ দিয়া মুচকি মুচকি হাসে আর বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ ছুরি বলে দিয়েছেন, ও ছুরি, দুনিয়া সব টুকরা টুকরা করবি, খবরদার। আমার খলিলের পরিবার, আমার মহাব্বত, আমার ভালোবাসা, আমার খলিল ইসমাইল এখনো নবী হয় নাই, আমার জন্য জীবনটা দিয়ে দিছে। ওদিকে হাজরা বসে বসে কান্দে, খবরদার আমার ইসমাইলের শরীরে একটা পশম যেন না কাটে। পয়গম্বর আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন, ছুরি চালাইতেছেন, গলা কাটে না, কাটে না, চোখের থেকে কাপড় সরায় দেখেন ইসমাইল ওই একই ভাবে আছে। ইসমাইলের চোখ থেকে কাপড় নামাইয়া ডাক দিয়া বলেন, আব্বা ছুরির কি হইল, কেন গলা কাটে না? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ও বাবা, আমার মায়ের কাছে বিদায় নিয়ে আসতে পারি নাই, মায়ের আমি ছাড়া কেউ ছিল না, এখন আপনি আছেন, আমার মাকে আপনি দেখে রাখবেন রে বাবা। আর আমার রক্ত মাখা কাপড় টাপড় আমার মাকে দেখাইবেন না, আমার মা সহ্য করতে পারবে না। আমার মাকে আমার সালাম পৌঁছে জানা দেবে, ও হাজরা, তোমার ইসমাইল তোমার থেকে বিদায় নিতে পারে নাই, আমার মাধ্যমে সালাম পাঠিয়ে জানাইছে জান্নাতে তোমার সঙ্গে দেখা হবে। একবার দুইবার তিনবার যাব হয় না। আল্লাহ ডাকে বলে, জিবরাইল, আমি আল্লাহ। আহারে, ইব্রাহিম আলাইহিস সালাম কেমন পয়গম্বর জানো, কেমন কুরবানি, আর আল্লাহর কত মায়া, কত ভালোবাসা। আগুনের মধ্যে ফলাইছেন, তাও ইসমাইলকে, ইব্রাহিমকে পয়গম্বরের বাড়ির দরজায় গিয়ে এক ভিক্ষুক ডাক দিয়েছে, কে আছো বাড়ির মধ্যে? আল্লাহ কারীম, আমার কিছু সাহায্য করো। পয়গম্বর বের হয়ে আসছে, কে গো তুমি, যা চাও সব দেবো, আগে কি বলছো? বলে আল্লাহ কারীম, আবার কো বলে আমার বলতে পারি কি দিবেন? বলে কি চাও? আমার ভেড়া আছে সব তোমাকে দিয়ে দিলাম, আর একবার শোনাও। বলে আল্লাহ করিম। বলে আর একবার বলো। বলে এবার কি দিবেন? কারণ দিয়ে দাও, সব সম্পদ দেওয়া শেষ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন আর একবার বলো আল্লাহ করিম। বলে এবার কি দিবেন? বলে আমার কিচ্ছু দেওয়ার নাই, তুমি যদি চাও সারা জীবন তোমার গোলাম খাটতাম। ভিক্ষুক ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি ভিক্ষুক না, আল্লাহর ফেরেশতা, আপনি বসে কতবার আল্লাহ কারীম শুনতে চান, আমি আপনাকে শোনা দেব। ওরে আমার ভাই, এই কোরবানিটা একটা স্মৃতিচারণ মাত্র, কোরবানি দেখে জীবনের শিক্ষা, আল্লাহর জন্য নিজেকে ত্যাগ করা, আল্লাহর জন্য নিজেকে কোরবান করা, আল্লাহর জন্য সব কিছু সোপর্দ করা, আল্লাহর জন্য আত্মীয়তা করা, আল্লাহর জন্য আত্মীয়তা ছাড়া, আল্লাহর জন্য বন্ধুত্ব ভালোবাসা হবে, আল্লাহর জন্য শত্রুতা হবে। আল্লাহর যেখানে রেজামন্দি আছে সেখানে ব্যবসা করব, যেখানে নাই সেখানে করব না। যেখানে আল্লাহ আমার বাজার হয়ে যায়, মুমিন গোলাম সেখানে তার কাছেও যাইতে পারে না। আল্লাহ বললেন, হে জিবরাইল, তাড়াতাড়ি জান্নাতি পশু নিয়ে যাও, দেরি করো না। পয়গম্বরের সামনে ইসমাইলকে সরায়া দুম্বা শোয়াই দিয়েছেন, জান্নাতি পশু। ছুরি চলছে, রক্ত ফিনকি দিয়া বের হইছে। আলহামদুলিল্লাহ বলে চোখ নামাইছে, কি আনন্দ! সন্তানের জগতে আনন্দ আসলে তো আনন্দ না, আল্লাহরে খুশি করতে পারার আনন্দ, কিন্তু ভেতরটা তো ফেটে যায়। সন্তানরে নিজ হাতে জব দিলাম, চোখের কাপড় খুলে দেখে ইসমাইল পাশে দাঁড়ায় রইছে। আরে দিয়ে অন্য একটা অচেনা প্রাণী ছটফট করতেছে। এবার পয়গম্বর ভয় পেয়ে গেছে, চোখের থেকে পানি ছেড়ে ডাক দিচ্ছে, ও বাবা ইসমাইল, আল্লাহর কাছে বুঝি প্রমাণ দিতে পারলাম না রে বাবা। আয় বাবা, আয়, শুয়ে যাও, তোকে জবর করা না পারলে আমি আল্লাহর কাছে প্রমাণ দিতে পারবো না।
জিবরাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর আমি হাজির, আর লাগবে না আপনার জন্য। আল্লাহ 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 আপনার জন্য খুশি হয়ে গেছে, ইসমাইলের উপরে আল্লাহ খুশি। তাড়াতাড়ি এই যে হালাল পশু নিয়ে যান, এই ইসমাইলকে যার উসিলায় আপনি পাইছেন যে পরিশ্রম করলো, হাজরা আপনার পথের দিকে তাকায়া তাকাইয়া কান্দে। ইসমাইলের আশা তো করে না, উনি তো জানে ইসমাইল জান্নাতবাসী হয়ে গেছে, আপনার অপেক্ষায় বয়ে রইছে। যান, তার মনে একটু শান্তি দেন, এত বছর আপনাকে পায় না, অন্তরটা শুকায় রইছে। ওরে আমার ভাই, স্মৃতিচারণ করতে গিয়ে এখন পশু জবর হয়। মূলত কোরবানি আর ত্যাগ হলো তোমার আমার জীবনের কোরবানি, শ্রমের কোরবানি, অর্থের কোরবানি, বুদ্ধির কোরবানি। ছল চাতুরি করো না, নয় ছয় করে মানুষকে ঠকায় টাকা পয়সা কামাই করো না। যার যাকাত হয় যাকাত আদায় করো, কোরবানি ওয়াজিব হলে কোরবানি দাও, হজ ফরজ হলে হজ করো। মরে গেলে সব পড়ে থাকবে, কেউ জিগাইবেও না, কোনো দামও থাকবে না। আজকে একসাথে চলি, কত দাম, আমিও তোমাকে মূল্যায়ন করি, তুমিও আমাকে মূল্যায়ন করো। কিন্তু আজকে আমি মরে গেলে শুধু আফসোস করবা, দুই দিন পর আমার স্মৃতি তোমার অন্তরেও থাকবে না, দুনিয়ায়ও থাকবে না। এজন্য দুনিয়ায় যত সাজাই না কেন পড়ে থাকবে, কোনো লাভ হবে না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ অন্তরের নিয়তকে খাঁটি বানাইয়া আপনার খাঁটি গোলাম বানাইয়া জীবনের যত কোরবানি আপনার জন্য দেওয়ার দেওয়ার তৌফিক দিয়ে দেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।